আসসালামু আলাইকুম দর্শক, আজকে ফাস্ট এগ্রোর যে পলি হাউসটা আছে এটা সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাবো এবং আজকের যে হালচালগুলা, এখানকার যে কার্যক্রমগুলো এগুলো আপনাদেরকে দেখাবো। আমি সরাসরি বাইরের রাস্তা থেকে আসছি। ফাস্ট এগ্রো পলি হাউস, এটা হচ্ছে ধামরাই, ঢাকা। আমি একটু ভিতরে প্রবেশ করব। এখানকার এটা একটু দেখাই। দেখেন এখানে হচ্ছে আপনার কোকোপিটগুলা, কোকোপিট বলতে আমরা যেটাকে বুঝি নারকেলের যে ছোবড়াগুলো আছে এগুলো এখানে ভিজে রাখা হয় এবং পরবর্তীতে এখান থেকে উঠায় চারা রোপণের জন্য প্রয়োগ করা হয়। এখানে বিভিন্ন ধরনের আমের চারা দেখতে পাচ্ছেন, নারকেলের চারা আছে, এখানে লাল কাঁঠাল, কাঁঠালের চারা। এখানে এখানে অনেক পেঁপে আছে যেগুলোতে যেগুলো একটু হাই কোয়ালিটির যে পেঁপেগুলা, ওখান থেকে বীজগুলা সংগ্রহ করা হচ্ছে। এগুলো তো সব দেশীয় জাত, দেশীয় জাতগুলো কিন্তু অবশ্যই ভাইরাস মুক্ত হবে, অতটা ভাইরাস আক্রমণ হবে না।
মুড়া দেহে কাটবি।
একটু বাইরে থেকে দেখাচ্ছে, দেখেন এদিকে বিভিন্ন চারাগুলা সুসজ্জিত করে রাখছে। আমি কিন্তু বাইরেই আছি, ভিতরে প্রবেশ করি নাই এখনো। এখানে বিভিন্ন ধরনের বেগুনের চারাগুলো সুন্দর করে পলি সিস্টেম করে রাখছে। এটা কিন্তু মাটিবিহীন, এটা এরকম ভিডিও এর আগে আপনাদেরকে আমি দেখাইছিলাম। ওদিকে আছে মরিচ, আহ এদিকে বিভিন্ন ধরনের কাজ করতেছে। এদিকে অনেক চারাগুলা রাখা হয়েছে, মানে ভিতরে আর রাখার মতো অবস্থান নাই বিধায় বাইরে এগুলো রাখা হয়েছে। আর বাইরে রাখার উপযুক্ত হয়ে গেছে বিধায় বাইরে রাখা হয়েছে। আমি একটু ভিতরের অবস্থানটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন পলি হাউসের ভিতরে প্রবেশ করতেছে আমি। টোটাল ভিউটা একটু দেখাই আপনাদেরকে আগে। এটা হচ্ছে পলি হাউসের টোটাল ভিউ।
এখন একে একে একটু সবার পরিচিতি দিই। দেখেন এগুলো হচ্ছে টমেটোর চারা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, এই টমেটোর চারাগুলো অলরেডি কিছুক্ষণ আগে এখান থেকে বিক্রি করা হয়েছে, প্রায় এক হাজার চারা এখান থেকে নিয়ে গেল। এরকম প্রতিনিয়ত বিক্রি হচ্ছে এবং অনলাইনে তো অর্ডারগুলো আসে, অনলাইন থেকেও ঠিক আছে ওনারা অনলাইনে কুরিয়ার করা লাগে। আপনারা চাইলে এখান থেকেও চারাগুলো নিতে পারেন। আমার অত্যন্ত বিশ্বস্ত একজন মানুষ, উনি পলি হাউসটা করেছে। এখানে সচরাচর আপনারা ভিডিওগুলো দেখতে পান, আমি কিন্তু এখানে কোনো কারচুপি বা কোনো কিছু করি না, আমি এখানে সব কিছু ওপেনলি বলে থাকি। দেখেন এগুলো হচ্ছে আপনার কোকোপিটের মাধ্যমে চারাগুলো দেওয়া হয়েছে। এখানে হচ্ছে মাটিতে আবার কিছু প্রয়োগ করা হয়েছে যে আসলে মাটির ফলনটা কেমন আসে। মাটির ফলনটা আমি আপনাদেরকে ওইদিকে দেখাবো, ওইদিকে দেখতে পারবেন অনেক সুন্দর মাটির ফলনটাও আছে। ঠিক আছে, এখানেও দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে আপনার তো ওই পেঁপের চারা। তো এগুলো কিন্তু পেঁপের চারা ফলানো হচ্ছে। পেঁপে পর্যাপ্ত ফলানো হচ্ছে এবং পেঁপের অর্ডারও আছে পর্যাপ্ত, যে পরিমাণ অর্ডার আছে সে তুলনায় কিন্তু ফলানো এখনও সম্ভব হয়নি। হিউজ পরিমাণ অর্ডার, যেগুলো দিয়ে সারতে পারছে না এরকম অবস্থা। এগুলা সবই পেঁপের চারা রোপণ করা হয়েছে। এগুলোর বয়স আপনার দশ বারো দিন হবে এরকম, দশ বারো দশ থেকে বারো দিনের মতো বয়স। ঠিক আছে, এগুলা এখন লাগানোর উপযুক্ত। এগুলা ঠিক আছে, অর্ডারই মাল, এগুলো নিয়ে যাবে। এই যে যেগুলো পলি দেখতে পাচ্ছেন সাদা, এখানে কিন্তু সব হচ্ছে পেঁপের চারা মাটিতে রোপণ করা হয়েছে, এগুলো সব। দেখেন যে মাটির যে ফলনগুলা, মাটিতে যে চারাগুলা কত সুন্দর চারা হয়েছে। এগুলো কিন্তু উইদাউট জার্মেশন, কোনো জার্মেশন ছিল না, জার্মেশন ছাড়া সরাসরি যে যে সকল পেঁপেগুলো দেখালাম ওই সকল পেঁপের বীজগুলোই কিন্তু এখানে আছে। হ্যাঁ, এখানে তা শুধু কিন্তু আপনারা ওই ডাইরেক্টলি শুধু মাটি দিচ্ছেন তা কিন্তু না, এখানে মাটির সাথে আদার্স কিছু মিশ্রিত করতে হয়, যেটা সিক্রেট। তবে আপনারা একান্ত যদি কারো জানতে ইচ্ছা করে ঠিক আছে, তাহলে আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে বলে দেবো। এগুলো সব পেঁপের চারা।
এখানে এইভাবেই প্রতিনিয়ত চারা বিক্রি হচ্ছে, আবার লাগানো হচ্ছে, বিক্রি হচ্ছে, লাগানো হচ্ছে। তবে ঠিক আছে, এটা আপনাদের একান্ত প্রয়োজন হলে এটা কিন্তু প্রি অর্ডার করতে হবে, অর্থাৎ আগেই কিন্তু আপনাকে অর্ডার করে বুকিং দিতে হবে, তা না হলে কিন্তু চারা পাবেন না। কারণ হচ্ছে এটা কিন্তু এরকম না যে আজকে লাগালাম কালকে পাবেন, তা কিন্তু না, এটা একটু সময় লাগে, যার জন্য ঠিক অর্ডারগুলো সেভাবে করবেন। এখানে যদি কারো কিছু প্রশ্ন থাকে কিংবা জানার আগ্রহ থাকে আমাকে ইনবক্স করবেন, আমি অবশ্যই জানানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।